ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বলা উপমা ও গল্প নিয়ে আমাদের এই ক্লাস হয়। আজ আমরা একটা ঠাকুরের গল্প নিয়ে আলোচনা করব। এই গল্পের মাধ্যমে ঠাকুর কি শিক্ষা দিয়েছেন সেটাও আমরা জেনে নেব। এবং এই গল্পটা যে প্রসঙ্গে বলেছেন ঠাকুর কথামৃত থেকে প্রথমে সেই প্রসঙ্গটা আমরা একটু পাঠ করে নেব। 1882 সালে ঠাকুর দক্ষিণেশ্বরে আছেন। সেইখানে মার্চ মাসে সেদিন ঠাকুরের জন্মোৎসবের কয়েকদিন পর ওইখানে মাস্টারমশাই এসেছেন। মাস্টারমশাই এটা প্রথম দর্শন। তো নরেন্দ্রও ছিলেন সেখানে। ঠাকুরের সঙ্গে নরেন্দ্রের, মানে পরবর্তীকালে যিনি স্বামী বিবেকানন্দ, তার কথা হচ্ছে শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, নরেন্দ্র, তুই কি বলিস, সংসারী লোকেরা কত কি বলে, কিন্তু দেখ হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও চায় না। তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি? নরেন্দ্র, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, না রে, অত দূর নয়। সকলের হাস্য। ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাৎ থাকতে হয়। বাঘের ভিতরেও নারায়ণ আছেন, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। সকলের হাস্য। যদি বলো বাঘ তো নারায়ণ, তবে কেন পালাবো? তার উত্তর, যারা বলছে পালিয়ে এসো তারাও নারায়ণ, তাদের কথা কেন না শুনি?
এই পর্যন্ত বলে ঠাকুর এটাকে আরও সহজভাবে সকলকে বোঝানোর জন্য বা নরেন্দ্রনাথকে বুঝিয়ে দেওয়ার জন্য একটা গল্প বললেন ঠাকুর। কি বললেন? একটা গল্প শোনো। কোনো এক বনে একটি সাধু থাকেন, তার অনেকগুলি শিষ্য। তিনি একদিন শিষ্যদের উপদেশ দিলেন যে সর্বভূতে নারায়ণ আছেন, এইটি জেনে সকলকে নমস্কার করবে। একদিন একটি শিষ্য হোমের জন্য কাঠ আনতে বনে গেছিল। এমন সময় একটা রব উঠল, কে কোথায় আছো পালাও, একটা পাগলা হাতি যাচ্ছে। সবাই পালিয়ে গেল, কিন্তু শিষ্যটি পালালো না। সে জানে যে হাতিও যে নারায়ণ, তবে কেন পালাবে? এই বলে দাঁড়িয়ে রইল, নমস্কার করে স্তব স্তুতি করতে লাগলো। এদিকে মাহুত চেঁচিয়ে বলছে, পালাও পালাও। শিষ্যটি তবুও নড়ল না। শেষে হাতিটা সুরে করে তুলে নিয়ে তাকে একধারে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। শিষ্য ক্ষতবিক্ষত হয়ে ও অচৈতন্য হয়ে পড়ে রইল। এই সংবাদ পেয়ে গুরু ও অন্যান্য শিষ্যেরা তাকে আশ্রমে ধরাধরি করে নিয়ে গেল আর ঔষধ দিতে লাগল। খানিকক্ষণ পরে চেতনা হলে ওকে কেউ জিজ্ঞাসা করল, তুমি হাতি আসছে শুনেও কেন চলে গেলে না? সে বললে, গুরুদেব আমায় বলে দিয়েছিলেন যে নারায়ণই মানুষ, জীবজন্তু সব হয়েছেন, তাই আমি হাতি নারায়ণ আসছে দেখে সেখান থেকে সরে যাই নাই। গুরু তখন বললেন, বাবা, হাতি নারায়ণ আসছিলেন বটে, তা সত্য, কিন্তু বাবা, মাহুত নারায়ণ তো তোমায় বারণ করেছিলেন। যদি সবই নারায়ণ, তবে তার কথা বিশ্বাস করলে না কেন? মাহুত নারায়ণের কথাও শুনতে হয়। সকলের হাস্য। যতটুক পড়া হলো এর মধ্যে আমরা খুব সুন্দর দুটো প্রসঙ্গ পেলাম এবং একটা গল্পও পেলাম। এবার আমরা সেটা একটু বুঝে নেব। যখন ঠাকুর নরেন্দ্রকে বললেন, তুই কি বলিস, সংসারী লোকেরা কত কি বলে, কিন্তু দেখ হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও চায় না। তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি? এটা ঠাকুর কেন বললেন? ঠাকুর তো অন্তর্যামী, তিনি জানতেন স্বামীজিকে আগামীতে এগুলো অনেক কিছু সহ্য করতে হবে। প্রথম থেকে যদি স্বামীজির মনে এই রকম নিকৃষ্ট ধরনের ভাব থাকে বা ভাবকে নিয়ে স্বামীজি চলে, তাহলে আগামী দিনে আজকে আমরা যে বিবেকানন্দকে পাচ্ছি সেই রকম বিবেকানন্দকে পেতাম না।
কেন? স্বামীজি তখন উত্তর দিয়েছিলেন, যদি এই ঠাকুর যখন বললেন যে তুই কি মনে করবি, তখন স্বামীজি বললেন আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। ঠাকুর দেখুন প্রথমেই স্বামীজির ভুলটা ভাঙিয়ে দিলেন, বললেন না। কি উত্তর দিলেন? না রে, অত দূর নয়। কেন? ঠাকুর জানতেন স্বামীজিকে কত বড় কাজ করতে হবে। বড় মাপের মানুষ যারা হয় তাদের হৃদয়, তাদের মন অনেক বড় হতে হয়। দেখবেন যত আমরা নিচু স্তরে থাকি তত কোলাহল, তত হইচই চেঁচামেচি বেশি। যখন আমরা ধীরে ধীরে উঁচুর দিকে উঠি, পাহাড়ে পর্বতে বলুন বা আমরা যখন কোথাও যাই সিঁড়িতে উঠি, যত উপরে উঠবেন তত নিচের হইচই কোলাহলগুলো কমে যায়। তার মানে মানুষের মন যত নিচু স্তরে থাকে তত তার মধ্যে এইগুলো আসে। কেউ কিছু বললে সঙ্গে সঙ্গে সে সেটা নিয়ে তুলকালাম বাঁধিয়ে দেয়, কোনো কিছু সহ্য করতে পারে না, উল্টোপাল্টা বলতে থাকে। তার মানে তার চিন্তাস্তর অনেক নিচে, হাটে বাজারের মতন তার মনের অবস্থা। কিন্তু যখনই মন ধীরে ধীরে এই গ্রস লেভেল থেকে উপরে ওঠে, সাংসারিক এই বিষয় আশয় থেকে উপরে চলে যায়, ঈশ্বরের দিকে যখন চলে যায়, অর্থাৎ শাস্ত্রের কথায় যখন মানুষের মন ঈশ্বরমুখী হতে শুরু করে, বিষয়মুখী মন ঈশ্বরমুখী হতে শুরু করে, তখনই মানুষ এই সবগুলোর থেকে বেরিয়ে আসে। তখন মানুষের মধ্যে কেমন অবস্থা হয় জানেন? প্রথম অবস্থায় মানুষের মন থাকে কে কি বলছে না বলছে কান পেতে শোনা, কে কি করছে না করছে দেখা, অপরের সম্বন্ধে এইটা ওইটা বলা, পরনিন্দা পরচর্চা করা, পরের দোষ দেখা, এগুলো মানুষের মধ্যে থাকে প্রথম অবস্থায়। ধীরে ধীরে মানুষ যখন সাধন ভজনের মধ্যে ডুবতে শুরু করে, সাধনা শুরু করে, তখন এগুলোর থেকে মানুষের মন সরে যায়। যতদিন না পরনিন্দা পরচর্চা বন্ধ হয়, যতদিন না পরের দোষ দেখা বন্ধ হয়, যতদিন না কে কী করছে না করছে, কে কী বলছে না বলছে এগুলো শোনা দেখা বন্ধ হয়, ততদিন আধ্যাত্মিক জীবনে উন্নতি হবে না। এটা একদম পরিষ্কার। সাধনার ক্ষেত্রে মনকে উঁচু করাই হলো আমাদের দৈনন্দিন কর্তব্য। আর এই মনের উচ্চগতি মানে ঈশ্বরমুখী মন করতে গেলে মনকে বড় করতে হবে, উঁচু করতে হবে। সেই জন্য অনেক মানুষের অনেক রকম কথা শুনতে হবে, কিন্তু তার উত্তর দিলেও হবে না এবং তাদের প্রতি অত গুরুত্ব দিলেও হবে না। নিজেকে ক্রমাগত উপর দিকে চলতে হবে। একটা কথা আছে, মানুষের যখন উন্নতি শুরু হয় তখন ধীরে ধীরে মানুষের জীবনে অনেক বাধা আসে। এই বাধাগুলো কেমন জানেন? যখন আপনি সিঁড়ি দিয়ে ছাদে উঠছেন, একটা একটা করে সিঁড়ি দিয়ে উঠছেন, এবার আপনি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বারে বারে যদি পিছন দিকে তাকান, আপনি হোঁচট খেয়ে পড়বেনই পড়বেন। আপনাকে সামনের দিকে তাকিয়ে উপরে উঠতে হবে, পিছন দিকে তাকানো যাবে না। যেই মানুষরা তাদের দীক্ষা পাওয়ার পরও নিত্যদিনের প্রার্থনা, জপ, ধ্যান, পূজা পাঠ, সাধনা করে তাদের উচ্চগতি, মানে উপর দিকে তারা উঠছে, সিঁড়ি দিয়ে তারা উপরে উঠছে, এগুলো হলো সিঁড়ি। প্রার্থনা, জপ, ধ্যান, নিত্য পূজা, শাস্ত্রপাঠ, এগুলো হলো সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে মানুষ যখন উঠছে তখন সে যদি বারে বারে ওই সাংসারিক ওই গ্রস লেভেলের ছোট জিনিসগুলোর প্রতি বারে বারে তাকায়, মন দেয়, কে কি করছে না করছে দেখতে থাকে, কে কি বললো সেগুলো শুনতে থাকে এবং পরনিন্দা পরচর্চা করতে থাকে, এ বারে বারে পিছন দিকে তাকাচ্ছে, তার মানে সে হোঁচট খেয়ে পড়বে এবং তার উন্নতি হবেই না। যতটুকু উন্নতি করে সেটাও নষ্ট হয়ে যায়। কত বড় কথা দেখুন। সেই জন্য যখনই সাধনা শুরু করবেন তখনই এগুলোর থেকে নিজেকে সরাতে হবে। একটা কথা আছে জানেন তো, গোবরে পদ্মফুল ফোটে। সংসার জীবনে এত বাধা বিঘ্ন, এত কিছুর মধ্যে থেকেও আপনি যদি সাধনাটাকে ঠিকভাবে ধরে মনকে উচ্চ স্তরে রাখতে পারেন, শুভ চিন্তা ভালো চিন্তায় ধরে রাখতে পারেন, তাহলে দেখবেন ওই সংসারের মতন জায়গাতেও পদ্মফুল ফুটছে। তার মানে আপনার মন সবসময় ঈশ্বরের চরণে পড়ে আছে, ঈশ্বরের চিন্তায় আছে। কেননা ঈশ্বরের চরণই হলো আমাদের কাছে পদ্মফুল। এই ভাবনাটা আমাদের রাখতে হবে। যেই শিক্ষাটা ঠাকুর একদম প্রথমেই স্বামীজিকে দিয়ে দিলেন। কেন? ঠাকুর জানতেন তাকে কত বড় হতে হবে জীবনে। আজকে আমেরিকায় যাওয়ার পর যখন পরিব্রাজক অবস্থায় স্বামীজি ছিলেন, তারপরে বিদেশে গেছেন, স্বামীজি সারা জীবনে এত দুঃখ কষ্ট যন্ত্রণা অপমান আঘাত পেয়েছেন, স্বামীজির মতন মানুষ বলে তিনি সহ্য করে গেছেন, অন্য কেউ হলে সম্ভবই ছিল না। এত আঘাত পেয়েছেন স্বামীজি, নিজের পরিবারের দিক থেকে, তারপরে নিজের শিষ্যদের কাছ থেকে, এমনকি এই বিভিন্ন মানুষদের কাছ থেকে, যাদেরকে স্বামীজি খুব আপন ভেবেছিলেন, নিজের ভেবেছিলেন, তাদের কাছ থেকেও। এইসব ঘটনা আমরা বলি না, আলোচনা করি না, তার কারণ এটা একটা খুবই মনের দুঃখের বা আঘাতের জায়গা, সেই জায়গাগুলো আমরা আনতে চাই না। কিন্তু দেখুন, ওর মধ্যেও স্বামীজি এই ঠাকুরের শিক্ষা পেয়ে নিজেকে কত উচ্চ স্তরে রেখেছিলেন, এগুলোর ঊর্ধ্বে উঠে গিয়েছিলেন। তার মানে স্বামীজির কাছে এমন একটা প্রোটেকশন পাওয়ার ছিল যেখানে গিয়ে এগুলো স্বামীজির মনের ভিতরে ঢুকতে পারতো না। স্বামীজি নিজের ভাবে কাজ করে গেছেন। তাই ঠাকুর প্রথমেই স্বামীজিকে বলে দিলেন, শিক্ষাটা দিলেন, না রে অত দূর নয়, ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। এটা একটা খুব বড় শিক্ষা ঠাকুরের। স্বামীজিকে বলছেন, কিন্তু এটা আমাদের জন্য। কি বললেন ঠাকুর, কথাটা আর একবার শুনুন। ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। তার মানে সে খারাপ, সে মন্দ, সে বাজে মানুষ বলে তাকে ঘৃণা করছি, অবহেলা করছি, তার সম্বন্ধে যা মুখে আসছে আজে বাজে বলছি, অপমান করছি, তাহলে তো আমি নিজেও তার স্তরে নেমে গেলাম, তাহলে তার সঙ্গে আমার আর কি পার্থক্য থাকলো? পার্থক্যটা এইখানে যে তাকে আমি জানি। দেখুন, আমরা যাদের যাদের সঙ্গে মিশি, যাদের সঙ্গে থাকি, যেই পরিবেশে থাকি, যেই পরিবারে থাকি, আমরা কিন্তু প্রত্যেকেই জানি কে কেমন। এটা কাউকে নতুন করে বলে দেওয়ার দরকার হয় না। কে ভালো কে খারাপ এগুলো সব আমরা জানি। জানার পর এবার আমাদের চিন্তা ভাবনা অনুযায়ী তাদের সঙ্গে সেইভাবে মিশতে হবে। আমরা জানি এটা আগুন, এখানে হাত দিলে হাত পুড়বে। জেনে শুনেও আমরা যদি সেখানে গিয়ে হাত দিই তাহলে দোষটা কার? ঠিক তেমনি যে ভালো মানুষ, ঠাকুর বললেন ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মানে তার সঙ্গে আপনি খুব আন্তরিক সম্পর্ক করতে পারেন, তার সঙ্গে মিল করে চলতে পারেন। কিন্তু মন্দ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। ঠাকুর কিন্তু এখানে বললেন না মন্দ লোককে ঘৃণা করতে হয়, অপমান করতে হয়, বললেন না, বললেন তফাতে থাকতে হয়। মানে তিনিও আছেন, তিনি তার মতন থাক, কিন্তু আমি বেশি ক্লোজ হব না, আমি নিজেকে একটা ডিস্টেন্সে রাখবো। তবে তার সঙ্গে কথা বলবো, ঠিক আছে, কেমন আছেন, ভালো আছেন, এই পর্যন্ত। কিন্তু তার সঙ্গে কোনো আন্তরিক কোনো সম্পর্ক মানে মাখামাখি কিছু নয়। নিজেকে ডিফারেন্স রাখতে হবে, তফাতে রাখতে হবে।
এরপরে ঠাকুর বললেন, বাঘের ভিতরেও নারায়ণ আছেন, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। কত সুন্দর কথা দেখুন। আমরা জানি বাঘ, এর ভিতরেও নারায়ণ আছে, কিন্তু তার সামনে গেলেই সে আমাকে ক্ষতি করবে, আমাকে মেরেই ফেলতে পারে এবং ক্ষতি করে দিতে পারে। তো সেই জন্য আমরা দূরের থেকে বাঘ দেখি। তার বলে কি আমরা বাঘকে ঘৃণা করি, বাঘকে অপমান করি? তা তো নয়। আমরা নিজেদেরকে সেখান থেকে সরিয়ে রাখি। যদি বলো বাঘ তো নারায়ণ, তবে কেন পালাবো? এটা বলে ঠাকুর নিজেই উত্তর দিচ্ছেন। তার উত্তর, যারা বলছে পালিয়ে এসো তারাও নারায়ণ, তাদের কথা কেন না শুনি? একটা বাঘ আসছে, আমি দেখছি, তো কিছু মানুষ পিছনে আছে, তারা বলছে আরে বাঘ আসছে, পালিয়ে এসো পালিয়ে এসো। এবার বাঘ নারায়ণ দেখে আমি দাঁড়িয়ে আছি, কিন্তু পিছন থেকে যারা মানুষগুলো তাদের মধ্যেও তো নারায়ণ আছেন, তারা যে বলছেন পালিয়ে এসো, না আসলে তোমার বিপদ হবে, অসুবিধা হবে, তাদের কথা কেন আমি শুনছি না? যারা ভালোর জন্য বলছে সেইটা আমি নিচ্ছি না, কিন্তু যার সামনে থাকলে খারাপ হবে তার দিকে আমি যাচ্ছি। জানেন, এই বিষয়ে একটা মনোবিদ্যার কথা বলি, সাইকোলজির, খুব মজার জিনিস এটা। মানুষ দৈনন্দিন জীবনে যত মানুষের সঙ্গে মেশে বা চলে, ভদ্র মানুষের সঙ্গে সবারই চলতে ভালো লাগে, মিশতে ভালো লাগে, থাকতে ভালো লাগে, তাদের সঙ্গে তারা মিশতে চায়, চলতে চায়। কিন্তু দেখা যায় বেশিটা সময় তারা যাদেরকে খুব বেশি তারা পছন্দ করছে না বা ভালোবাসছে না, তাদের সঙ্গে বেশি সময় তাদের কেটে যায়। যখনই কারো কাছ থেকে কোনো আঘাত পায় বা কেউ কোনো খারাপ কথা বলে, কোনো মনের কোনো কষ্ট হয়, সঙ্গে সঙ্গে দেখা যায় তার সঙ্গে কথা শুরু করে দিয়েছে। যত পরনিন্দা পরচর্চা হয়, যত খারাপ কথা হয়, দেখবেন ওই মানুষগুলোর সঙ্গে বেশি জমে যায়, শেষই হতে চায় না। কেন? ভালো মানুষের কাছে বলে তো মজা পাওয়া যায় না, তাদের কাছে বলে মজা পাওয়া যায়। কেন? তারা সাই দেয়, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, এটা বললে ভালো। এই হলো আমাদের হিউম্যান নেচার। আমরা নিজেদের চিন্তাভাবনা অনুযায়ী যদি সবসময় সেই মনোবৃত্তি নিয়ে চলি যে না, আমি সবসময় ভালোটাকে ধরে রাখব। আমি প্রায়ই এই কথা বলি, ভালো কথাটা আমরা জন্মের পর থেকে শুনে আসি, ছোট্ট একটা শব্দ ভালো।
এই শব্দটাকে দৈনন্দিন জীবনে প্রত্যেক কিছুর সঙ্গে আপনি যুক্ত করে দিন। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত আপনি যা যা করেন সব কিছুর সঙ্গেই ভালোটাকে যুক্ত করুন। দেখুন তো জীবনটা কোথায় যায়। ভালো সকালবেলা উঠে ভালোভাবে জপ ধ্যান করুন, প্রার্থনা করুন, ভালোভাবে পূজা করুন, ভালো করে সংসারের কাজ করুন, ভালো করে খাওয়া দাওয়া করুন, ভালোভাবে ঘুমান, ভালো করে শাস্ত্র পাঠ করুন, ভালোভাবে সন্ধ্যা বন্দনা করুন। আবার যখন হাসাহাসি করবেন ভালো করে হাসুন, মেশিনের মতন নয়, মন খুলে হাসুন। তার মানে সব কিছুর পিছনেই ভালোটা থাকতে হবে। এই ছোট্ট একটা জিনিস ভালো, এই শব্দটা যদি আমরা প্রত্যেকটা কিছুর পিছনে যুক্ত করে দিই, লাগিয়ে দিই, তাহলে দেখবেন জীবনটা ক্রমাগত ভালোর দিকে যাচ্ছে। আর যেখানে ভালো সেখানেই ঈশ্বর, সেখানেই ভগবান, তার অবস্থান এর মধ্যেই আমরা খুঁজে পাই। যেমন গীতাতে ভগবান কি করলেন, 18টা অধ্যায় আমরা পাই গীতাতে। প্রত্যেকটা অধ্যায়ের পিছনে ভগবানের কথাগুলোকে কি করা আছে শাস্ত্রে, যোগ বলা আছে। জ্ঞান যোগ, ভক্তি যোগ, কর্মযোগ। তার মানে তুমি যাই করো না কেন প্রত্যেকটা জিনিস তোমাকে ভগবানের সঙ্গে যুক্ত করে দেবে। 18টা পদ্ধতি ভগবান বলে দিলেন গীতাতে। এই 18 রকমভাবে একজন মানুষ নিজেকে ভগবানের সঙ্গে যুক্ত করতে পারে। তাই প্রত্যেকটা অধ্যায়ের সঙ্গে যোগ কথাটা আছে। ঠিক তেমনি দৈনন্দিন জীবনে, নিত্যদিনের জীবনে, প্রতিদিনের জীবনে এই ভালো শব্দটাকে লাগিয়ে দিন সব কিছুর সঙ্গে, তাহলে দেখুন জীবনটা প্রত্যেক দিন এই ভালোর মধ্যে চলতে চলতে আমরা এমন ভালো স্তরে পৌঁছে যাব যেখানে শুধু ঈশ্বর ছাড়া আর কিছু থাকবে না। সম্পূর্ণ এই ভালোই ভালোই ভরে গিয়ে ঈশ্বরময় হয়ে উঠবে। তাই ঠাকুরের এই কথাটা যেটা বললেন যে আমাদের যেমন হাতের 5টা আঙ্গুল সমান হয় না, তেমনি আমাদের এই সমাজে, পরিবারে, সংসারে 5টা মানুষ সমান হবে না। ভালো মন্দ মিশিয়েই মানুষ। এই সম্পর্কে স্বামীজির একটা কথা বলে আজকে ক্লাস শেষ করব। আগামীকাল এই গল্পটা নিয়ে আবার আলোচনা করব। স্বামীজি বললেন, এই জগতে যেহেতু সব কিছু ঈশ্বরের সৃষ্টি, তাই এই জগতে খারাপ বলে কিছু নেই। ঈশ্বর কি খারাপ সৃষ্টি করবেন? কখনো করবেন না। তিনি সবই ভালো সৃষ্টি করেছেন। তাহলে খারাপ, স্বামীজি বলছেন না, খারাপ নেই কিছু। কি আছে? ভালোর মধ্যে দুটো ভাগ আছে, একটা কম ভালো আর একটা বেশি ভালো।
ভালো সবই, কিন্তু তার দুটো ভাগ, একটা কম ভালো, একটা বেশি ভালো। তার মানে প্রত্যেকটা মানুষের মধ্যে এই ভালো জিনিসটা রয়েছেই রয়েছে। সেটা কেউ নিজের দৈনন্দিন জীবনযাপনের মধ্যে যত বেশি প্রকাশ করতে পারে তাকে আমরা ভদ্র মানুষ বলি, সভ্য মানুষ বলি, আর যারা সেটা প্রকাশ করতে পারে না তাদেরকে আমরা অভদ্র বা খারাপ মানুষ বলি। এটাই হলো পার্থক্য। তাই শুধু আপনারা নয়, আমাদের প্রত্যেকটা মানুষের, মানে আপনাদের বাড়ির সবার এই শিক্ষা শুধু আপনারা যে পেলেন তা না, আপনাদের জন্য নয়, আপনাদের পরিবারের, আপনাদের পরিচিত সবার মধ্যে বা বিশেষ করে ছোটদের মধ্যে এটা প্রথম থেকেই যদি শিখিয়ে দেওয়া হয় যে না, তুমি সব কিছুর মধ্যে ভালো করার চেষ্টা করো, যখন যেটা করবে ভালো করবে, ছোট কাজ বড় কাজ যাই করো না কেন সেটা ভালো করার চেষ্টা করবে। এই একটা ছোট্ট জিনিস ভালো, এটাই যদি আমাদের সবসময় মনে থাকে আর আমরা এটা নিয়ে যদি চলতে পারি, তাহলে আমাদের কাছে সবই ভালো, খারাপ কিছুই থাকবে না। আমরা সেইভাবে চলতে পারব। খারাপের মধ্যেও ভালো আছে, সেটাও আমাদের তখন চোখে পড়বে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দ থাকবেন। ওম জননীং শারদাম দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।